নিজের অপমানের বদলা নিতে গাঙ্গুলি গ্রুপের মডেলের তালিকায় কুসুমের নাম ঢুকিয়ে দিল দেবলীনা। তো বন্ধুরা, পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। তো বন্ধুরা, ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে কুসুম সিরিয়ালের নতুন একটা প্রোমো আমাদের সামনে চলে এসছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি গাঙ্গুলি গ্রুপের নতুন ব্র্যান্ড ফেস সিলেক্ট করার অনুষ্ঠান চলছে, আর সেগুলো বেছে নেওয়ার দায়িত্বে রয়েছে স্বয়ং ইন্দ্রাণী গাঙ্গুলি আর তার স্বামী এবং বড় ছেলে আয়ুষ্মান। কিন্তু হঠাৎ করে আমরা শুনতে পাই মঞ্চ থেকে কুসুমের নাম অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে মডেল হিসেবে। আর কি, এইভাবে হঠাৎ করে কুসুম তার নিজের নাম শুনে যে চমকে যায় একদম, কারণ সে তো সেই অনুষ্ঠানে সবার জন্য খাবার, ড্রিঙ্কস এইসব সার্ভ করছিল। তার নামটা শোনার পরেই তার হাত থেকে ড্রিঙ্কসের ট্রেটা পড়ে যায়। আর ওদিকে স্বাভাবিকভাবেই চমকে যায় ইন্দ্রাণী গাঙ্গুলি থেকে শুরু করে তার স্বামী এবং আয়ুষ্মান। কুসুম তার নাম শুনে দৌড়ে গিয়ে তার পিসিকে বলে, পিসি আমি তো নাম দিইনি। কিন্তু পিসি তাকে বলে, এটা গাঙ্গুলি বাড়ির মান সম্মানের ব্যাপার, তাই তোকে যে করেই হোক এই মান সম্মানটা রাখতেই হবে। ওদিকে আবার দেখতে পাই আমরা দেবলীনা আর কাকিমণি দুজনেই হাসাহাসি করছে, কারণ এই নামটা তো দেবলীনা ইচ্ছে করে দিয়েছে কুসুমকে অপদস্থ করার জন্য। কুসুম যে তাকে সবার সামনে অপমান করেছিল সেটার প্রতিশোধ নেওয়ার জন্য। আর কাকিমণি তো সবসময় তার সাথে আছেই। এবার দেখার কুসুম কি করবে। অবশ্য আমরা সবাই ভালো করে জানি কুসুম যেহেতু নায়িকা, তাই সে ঠিক কোনো না কোনোভাবে ব্যাপারটা ম্যানেজ করে নেবে। হয়তো নতুন ব্র্যান্ড ফেস সিলেক্ট করার অনুষ্ঠানে মডেল হিসেবে তাকেই সবাই নির্বাচন করবে। এবার দেখার পরবর্তী গল্পটা কোন দিকে এগোচ্ছে। তো পরবর্তী আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, আমার সাথেই থেকো, পাশেই থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, ধন্যবাদ বন্ধুরা।